চার পাঁচটা পটল আর তার সাথে একটা কাঁচা ডিম দিয়ে খুব সহজে আর চটজলদি উপায়ে আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে ডিনারে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য অথবা গরম গরম ভাত দিয়ে তোমরা আজকের রেসিপি সার্ভ করতে পারো। খুব সহজ আর কম সময়ের মধ্যেও হয়ে যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে আমি এখানে পাঁচটা পটল নিয়েছিলাম, মাঝারি সাইজের আর কচি দেখে পাঁচটা পটল নিতে হবে। তোমরা চাইলে পরিমাণটা যদি এর থেকে বাড়িয়ে করতে চাও তাহলে বেশি পরিমাণ পটল নিয়ে করতে পারো। তো পটলগুলোকে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, তারপরে মাথার দিকটা কেটে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তবে খোসাগুলো আমি সম্পূর্ণ ছাড়াচ্ছি না, একটু রেখে রেখে ছাড়াচ্ছি। এতে করে খেতেও যেমন সুন্দর হবে আর পটলগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে না। এরকমভাবে একটু খোসা রেখে রেখে সম্পূর্ণ পটলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। সমস্ত পটলগুলো আমি এখানে একই রকমভাবে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর একটা বাটিতে একটা কাঁচা ডিম ভেঙে রাখছি, এটা আমরা পরবর্তী সময় কাজে লাগাবো। এবার অন্যদিকে রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো মতন গরম হলে এর মধ্যে অ্যাড করব এক কাপ মতন জল। তো আমি এখানে পটলগুলোকে হালকা করে জাস্ট ভাপিয়ে নেওয়ার জন্য এখানে এক কাপ মতন জল অ্যাড করেছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী সামান্য নুন। তো এখানে আমি স্বাদ মতন বা সামান্য হাফ টিস্পুন নুন অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে সমস্ত পটলগুলোকে অ্যাড করে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবো। তারপরে প্রায় তিন থেকে চার মিনিট এরকমভাবে পটলগুলোকে জাস্ট হালকা করে ভাপিয়ে নিতে হবে। খুব একটা বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই, একটুখানি ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিট। দেখতেই পাচ্ছ পটলগুলো কিন্তু খুব একটা বেশি সেদ্ধ হয়নি বা একদম নরমও হয়নি, ঠিক এরকমভাবেই ভাপিয়ে নিতে হবে। তারপরে অন্যদিকে গ্যাসটাকে বন্ধ করে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত ভাপিয়ে রাখা পটলগুলো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে কিছুক্ষণ পরে এটা যখন একটু ঠান্ডা হবে, মানে ফুটন্ত গরম ভাবটা যখন কমে যাবে, তখন আমরা পটলগুলোকে ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব একটা বেশি মিহি করে কুচোচ্ছি না, একটু মোটা মোটা রেখে এরকমভাবে কাটতে হবে।
আজকের রেসিপিতে আমি পটলটা এরকমভাবে ভাপিয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সহজে পটলটা সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না আর তেলটাও কিন্তু খুবই কম লাগবে। তার জন্য আজকে তোমাদের সাথে পটলটা ভাপিয়ে শেয়ার করেছি, তবে তোমরা চাইলে পটলটা না ভাপিয়েও করতে পারো। সমস্ত পটলগুলো এরকমভাবে কেটে নিয়ে এবার অন্যদিকে পটলটা ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে এবার ওর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন খানিকটা সর্ষের তেল। খুব একটা বেশি তেল লাগবে না, যেহেতু আমরা পটলগুলোকে আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম। তেলটাকে দিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফোড়ন দেব ওয়ান ফোর চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে এবার এর মধ্যে অ্যাড করব একটা বড় সাইজের পাতলা করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে পটলের পরিমাণ মতো নিয়েছি, তবে তোমরা যদি বাড়িয়ে করতে চাও তাহলে সমস্ত কিছু পরিমাণগুলোকে বাড়িয়ে নিতে পারো। একটা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে তেলের সাথে জাস্ট কয়েক সেকেন্ড বা এক মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে সতে করব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু হালকা সফট হয়ে আসছে। এক মিনিট পেঁয়াজটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে হালকা সতে করে যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে বা কালারের জন্য হলুদের গুঁড়ো, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তার সাথে অ্যাড করেছিলাম কেটে ভাপিয়ে রাখা পটলটা। এবার সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে একটু হালকা ভাজা ভাজা করতে হবে। যেহেতু আমরা এখানে পটলটা আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, তার জন্য ভাজা হতে অথবা সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য এখানে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এতে করে বাকি পটলটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে আর সহজে রান্নাটা হয়েও যাবে। চার থেকে পাঁচ মিনিট আমি এরকমভাবে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের এখানে পটলটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে একটা কাঁচা ডিম অ্যাড করে নিচ্ছি। পরিমাণটা তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে দুটো ডিম দিয়ে করতে পারবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন। এবার ডিমটাকে খুব ভালো মতন ঝুড়ো করব। পটলটা আমরা এখানে যেহেতু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তার জন্য কিন্তু নুনটা প্রথমে খুব একটা বেশি অ্যাড করা যাবে না, স্বাদ অনুযায়ী নুনটাকে অ্যাড করতে হবে। তো হাই ফ্লেমে আমি এখানে ডিমটাকে বেশ ভালো মতন ঝুড়ো করে নিয়েছি। এবার সমস্ত কিছু আরেকবার মিশিয়ে পটলটাকে একটু ভাজতে হবে। আর তারপরে সব শেষে টেস্টের ব্যালেন্সের জন্য অ্যাড করেছিলাম স্বাদ মতন সামান্য কয়েক দানা চিনি।
খুব ভালো মতন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে একটু হালকা ভেজেও নিয়েছি। আর দিয়েছিলাম শেষে স্বাদ মতন সামান্য একটুখানি নুন। সব কিছু দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে হালকা ভেজেও নিয়েছি। আর আমাদের এখানে পটলের রেসিপিটা একদম রেডি। দুপুরবেলায় গরম গরম ভাত দিয়ে অথবা ডাল দিয়ে, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে তোমরা ইজিলি সার্ভ করতে পারো। খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।